হ্যালো বন্ধুরা, ডাক্তারবাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে জানবো ফিলমেট সম্পর্কে। এটি প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মা। ফিলমেট হলো মেট্রোনিডাজল ইমিডাজল জাতীয় একটি ব্যাকটেরিয়া বিরোধী ওষুধ এবং চিকিৎসা ক্ষেত্রে এটি প্রোটোজোয়া বিরোধী হিসেবে কাজ করে। এটি পরজীবী এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং বিস্তার বন্ধে ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং কান, ফুসফুস, সাইনাস, গলা এবং প্রজনন অঙ্গ সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এছাড়া পাতলা পায়খানা, ডায়রিয়া, পেপটিক আলসার ইনফেকশন এবং দাঁত ও মাড়ির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি আপনারা যেভাবে খাবেন, প্রাপ্তবয়স্কদের জন্য ফিলমেট চারশো একটি করে ট্যাবলেট দিনে তিন বেলা পাঁচ থেকে সাত দিন। তবে সমস্যার উপর নির্ভর করে ডোজের কম বেশি হতে পারে। যে কোনো ওষুধের মতো ফিলমেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সব রোগীর জন্য প্রযোজ্য নাও হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিছু রোগী মেটালিক স্বাদ অনুভব করতে পারেন, খাবারের পর বমি বোধ হতে পারে, ত্বকে র্যাশ দেখা দিতে পারে, তন্দ্রাচ্ছন্ন অনুভূতি হতে পারে। যদি এই উপসর্গগুলো দীর্ঘস্থায়ী হয় বা গুরুতর হয়ে ওঠে, তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত।